আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। একের পর এক দুঃসংবাদ, একটি পরিস্থিতি সামাল দিতে না দিতে আরেকটি পরিস্থিতি শুরু। সাম্প্রতিক সময়ে একটি অস্বাভাবিক পরিস্থিতি গার্মেন্টস সেক্টরে আমরা লক্ষ্য করেছি। সেটি স্বাভাবিক এখনো পরিপূর্ণ হয়েছে তা বলা যাবে না, কিন্তু সামাল দেওয়া গেছে। তারপরে ঢাকার কেন্দ্রস্থলে দুটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। একটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে, অন্যটি হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে হত্যাকাণ্ডটি ঘটেছে তা সকল বর্বরতা এবং নির্মমতাকে হার মানায়। সারা দেশে এটি নিয়ে আলোড়ন সৃষ্টি হয়েছে। আরেকটি ঘটনা ঘটেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের একজন কর্মীকে পিটিয়ে হত্যা করা হয়েছে, যাকে বলা হচ্ছে মব জাস্টিস। এই মব জাস্টিস নিয়ে অনেক কথাই হয়েছে, চলমান রয়েছে। তারপর আমরা যে জিনিসটি দেখলাম, ধাও ধাও করে আগুন জ্বলে উঠল খাগড়াছড়ি পাহাড়ে। এই পাহাড়ের যে বিশৃঙ্খলা, সেটি আমাদেরকে ভীতিকর অবস্থানে ফেলে দিতে পারে, সেটি ধারণা করা হচ্ছে। কারণ পাহাড়ের যে শান্তি চুক্তি রয়েছে, সে তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা লক্ষ্য করেছি যে শাহবাগে পাহাড়ি জনগোষ্ঠী বিক্ষোভ মিছিল করেছে এবং শান্তি চুক্তি বাস্তবায়নের জন্য সরকারকে আহ্বান করেছে। খাগড়াছড়ি যে ঘটনাটি ঘটেছে সেটি আমরা জানতে পেরেছি একটি মোটরসাইকেল চুরিকে কেন্দ্র করে। তারই পরিপ্রেক্ষিতে দুই গ্রুপের সংঘর্ষে তিনজন মারা যায় এবং অনেক মানুষ হতাহত হয়েছে, আহত হয়েছে বলে আমরা জানতে পেরেছি। তারই পরিপ্রেক্ষিতে আজ সকালে রাঙ্গামাটিতে বাঙালি এবং পাহাড়িদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এটি কিন্তু অস্বাভাবিক। যদি পাহাড়ে অস্বাভাবিক পরিস্থিতির সৃষ্টি হয়, সেটি যদি সঠিক পন্থা মোকাবেলা না যায়, আমাদের জন্য কিন্তু বড় ধরনের বিপর্যয় ডেকে নিয়ে আসতে পারে। এটি নিয়ে ভাববার এখনই সময়। আর মব জাস্টিস এখনই বন্ধ করতে হবে। এইগুলো যদি বন্ধ না হয়, বহির্বিশ্বের কাছে আমাদের বাংলাদেশের ভাবমূর্তি প্রতিনিয়তই ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে। এবং বর্তমান যে অন্তর্বর্তী সরকার রয়েছে, সেই অন্তর্বর্তী সরকার প্রশ্নবিদ্ধ হতে পারে। আমরা ইতিমধ্যে জানি যে আমাদের বাংলাদেশে আইন শৃঙ্খলা স্বাভাবিক পরিস্থিতি নিয়ে আসার জন্য বাংলাদেশ সেনাবাহিনী নির্বাহী পাওয়ার নিয়ে মাঠে আছেন, তারপরেও এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। প্রিয় দর্শক, আরেকটি ঘটনা হলো আজ জুম্মার সময় বাইতুল মোকাররম মসজিদে সাবেক খতিব এবং বর্তমান ভারপ্রাপ্ত খতিবের অনুসারীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে মসজিদের ভিতরে। আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানতে পেরেছি এবং দেখেছি যে সেখানে দুই দলের সংঘর্ষে অনেকে আহত হয়েছেন, তাদেরকে ঢাকা মেডিকেল সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। কিছুক্ষণ পর সেনাবাহিনী গিয়ে উক্ত ঘটনাস্থলে পৌঁছায় এবং পরিস্থিতি সামাল দেয়। কিন্তু আমার প্রশ্ন এখানে রয়ে গেল, সেটি হলো আমরা সামাজিক মূল্যবোধ এবং বিশৃঙ্খলা থেকে কেন বেরিয়ে আসতে পারতেছি না? সামাজিক মূল্যবোধ কেন নষ্ট হয়ে যাচ্ছে? আমরা কেন এরকম অস্বাভাবিক আচরণ করছি? আমাদের দেশটা আপনার আমার সকলে সকলে মিলেমিশে দেশকে ভালো রাখতে হবে। এভাবে যদি মব জাস্টিস আমরা প্রতিনিয়ত করতে থাকি, আমাদের দেশে অমঙ্গল ঘটবে। প্রতিনিয়ত এসব খবর বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচার হচ্ছে, যা বহির্বিশ্বের নজর আসছে। এতে আমাদের দেশের ভাবমূর্তি বহির্বিশ্বের কাছে ক্ষুণ্ণ হচ্ছে বলে আমার ধারণা। আসুন এ থেকে বেরিয়ে আসার পন্থা খুঁজি এবং সরকারকে অবশ্যই এর থেকে বেরিয়ে আসার পন্থা খুঁজে বের করতে হবে, না হলে বর্তমান সরকার প্রশ্নবিদ্ধ হয়ে যাবে এবং জনরোষানলে পড়ার সম্ভাবনা থেকে যাবে। কারণ আমরা জানি যে একটি কথা আছে, রাজনীতি এবং ক্ষমতা জোয়ার ভাটা। কখন কার পক্ষে মানুষ থাকবে, কার পক্ষে জনপ্রিয়তা থাকবে, এটি জোয়ার ভাটার মতন ওঠানামা করে। তাই এখনই এই উক্ত সমস্যার সমাধান করতে হবে। আমাদের দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি স্বাভাবিক করতে হবে, মব জাস্টিস বন্ধ করতে হবে, পাহাড়িদের মধ্যে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে সেটি বন্ধ করতে হবে। পরিপূর্ণভাবে বন্ধ করতে না পারলে এই ব্যর্থতার দায় কিন্তু বর্তমান সরকারকে নিতে হবে বলে আমার ধারণা। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।